নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো নিরামিষ ধোঁকার ডালনা। ধোঁকার ডালনা করতে আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ডালগুলোকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সার মেশিনের মধ্যে এগুলোকে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করব। আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম আর পোস্ত। সবার আগে এটা পেস্ট করে রেখে দেবো। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। ডালটা কিন্তু আমি খুব মিহি পেস্ট করিনি, অল্প জল দিয়ে এটা পেস্ট করে নিয়েছি যাতে শুকনো শুকনো থাকে। আর ডালটা কিন্তু একটু ছাঁকড়া ছাঁকড়া মতো আছে, আর মাঝে মধ্যে এই যে গোটা গোটা কয়েকটা ডালও রয়ে গেছে। কালো জিরে দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। একটা চামচ দিয়ে এটা মিক্স করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই ডাল বাটাগুলো দিয়ে দেবো। এবার এগুলো তেলের মধ্যে কষিয়ে নেব। বাজারেও কিন্তু ধোকা কিনতে পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতে বানিয়েই তরকারিটা রান্না করি। গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে দিয়ে আমাদের এটা করতে হবে, নইলে কিন্তু নিচে দিয়ে লেগে লেগে যাবে। আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এটা বেশ কষানো হয়ে গেছে তেলের মধ্যে। এবার এটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা বড় থাল নিয়ে নিয়েছি। থালার মধ্যে এই সর্ষের তেল নিয়ে নিয়েছি। থালটা যেন শুকনো থাকে। এবার সর্ষের তেলটা পুরো থালের মধ্যে মাখিয়ে নেব। ডালগুলো থালের মধ্যে নিয়ে আস্তে আস্তে ডালটাকে এরকমভাবে ছড়িয়ে দেবো। হাত দিয়ে করলে জিনিসটা ভালো হবে। হয়ে গেছে। এটাকে একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি এগুলো কেটে নিয়েছি বরফির মতো করে। এবারে এই চামচ দিয়ে একটুখানি একটু সরিয়ে সরিয়ে আনলেই পিস পিসভাবে আমি ভেজে নেব। কড়াইতে এবার সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ধোকাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে ভাজার জন্য। একসাথে কটা দিয়েছি, এর থেকে বেশি দেবো না, বেশি দিলে কিন্তু ভেঙে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু বাকি সব কটা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইভাবে সব ভেজে নিয়েছি। এগুলো কিন্তু শুধু শুধু ডালের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, চিনি, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর ধনের গুঁড়ো পেস্ট। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে দেবো, কারণ ধোকার মধ্যে কিন্তু লবণ দিয়েই ওটাকে ভেজে নেওয়া হয়েছে। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত পেস্ট।
এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা একদম ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গরম মশলা, মিষ্টি। এবার কিন্তু এই ঝোলটাকে একটু ফুটিয়ে নেব, কারণ গরম মশলাটা দিয়ে দিলাম, ধোকাগুলো দিলে কিন্তু আর ফোটানো যাবে না, তাহলে সব ভেঙে গলে যাবে। দিয়ে দেবো ঘি, এক এক করে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না, গ্যাস অফ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ধোকার ডালনা আমার রেডি। এই যেটুকু ঝোল দেখা যাচ্ছে এটা কিন্তু বসে যাবে।
নিরামিষ ধোঁকার ডালনা আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।